আপনি?
বাথরুমে যাবো বলে উঠেছিলাম, দেখলাম তুমি পাশে নেই। তাহাজ্জুদের নামাজ পড়ছো বুঝি?
জি।
আল্লাহর কাছে কি চাইলে?
চাওয়ার আর সময় পেলাম কোথায়? সালাম ফেরাতে দেখি আপনি হাজির।
ঠিক আছে, আমি যাই।
একটু বসুন, খুবই ভালো হতো যদি আমরা দুজনে একসাথে তাহাজ্জুদ আদায় করে আল্লাহর কাছে কিছু চাইতে পারতাম।
মাহমুদা, যে কথাগুলো আজকে তুমি আমাকে দরদ দিয়ে আকুতি নিয়ে বললে, এই কথাগুলো যদি সংসার জীবনের শুরুতেই বলতে, তাহলে আমাদের এই সংসারটা বিরান ভূমি হতো না।
এই কথাটি আপনাকে আমি বারবার বলতে চেয়েও বলতে পারিনি। অর্থ আর প্রতিষ্ঠার মোহে আপনি এতটাই বেপরোয়া হয়ে গিয়েছিলেন যে আমার ভালো কথাও আপনার কখনো ভালো লাগেনি। এটা চিনতে পারেন?
চিনব না কেন? কোরআন শরীফ।
এই কোরআন শরীফটি 40 বছর ধরে আমাদের ঘরে আছে, অথচ কেউ আমরা এটা খুলে দেখিনি। বলতে পারেন দেখার ফুসরত পাইনি।
হ্যাঁ, আসলেই ফুরসত পাইনি।
হ্যাঁ, টাকা, বাড়ি, গাড়ি, সামাজিক স্ট্যাটাস, এটার পেছনে আমাদের 40টা বছর পার হয়ে গেল। কিভাবে পার হলো আমরা কেউ টেরই পেলাম না।
টের পেলাম তখন যখন জীবনের সব কিছু হারাতে বসলাম।
আমাদের প্রথম সন্তান মজিদ ক্রস ফায়ারে হারিয়ে গেল। দ্বিতীয় সন্তান মাজেদ মাদকাসক্ত হয়ে নিরাময় কেন্দ্রে, আর একমাত্র মেয়ে।
অবাধ্য আচরণের কারণে স্বামী পরিত্যক্ত হয়ে আত্মহত্যা করল, রেখে গেল শুধু স্মৃতি মিলা।
এখন আমাদের হাতে অঢেল সময়, ফুরাতেই চায় না। সময় কাটাতে হঠাৎ চোখ পড়ল কোরআন শরীফের উপর। ধরতে গিয়ে দেখি গত 40 বছরের ধুলো জমা পড়েছে এই কোরআন শরীফের উপর। তখন আঁচল দিয়ে কোরআন শরীফ মুছে পাতা উল্টাতে লাগলাম। এক জায়গায় চোখ আটকে গেল। দেখলাম আল্লাহ বলেছেন, মুসিবতের পর কখনো মুসিবত আসে না।
তাহলে কি আসে?
মুশকিল আসান।
মাহমুদা,
ভুল তো মানুষই করে, আমরাও করেছি। আমরা কি পারি না এই কোরআনকে আঁকড়ে ধরে আমাদের অতীত জীবনের ফুলের মাসুল দিতে?
আল্লাহ কি আমাদের ক্ষমা করবেন?
আপনার মনে আছে আমাদের প্রথম সন্তান মজিদ যেদিন হারিয়ে গিয়েছিল,
হ্যাঁ, আমি তখন 7 দিন 7 রাত একেবারে পাগলের মতো সারা দেশ খুঁজে বেরিয়েছি।
সেদিন আমাদের কারো চোখে ঘুম ছিল না, পেটে ক্ষুধা ছিল না, শুধু ছিল একমাত্র কলিজার টুকরো পুত্র সন্তানকে ফিরে পাবার আকাঙ্ক্ষা।
যেদিন আমি মজিদকে ফিরে পেলাম, মনে হলো আমি যেন সারা পৃথিবীটা ফিরে পেয়েছি, একেবারে আনন্দে আত্মহারা।
সেদিনই আমি প্রথম আপনার চোখে আনন্দাশ্রু দেখেছিলাম।
সেদিন আমি আনন্দে।
আল্লাহ যখন তার পথহারা বান্দাকে তার কাছে ফিরে পান, তখন তিনি মানুষের চাইতেও হাজার হাজার গুণে খুশি হন, আনন্দিত হন।
মাহমুদা,
আল্লাহ এখনো আমাদের সামনে আশার আলো জ্বালিয়ে রেখেছেন।
আশার আলো?
এই তো আমাদের আশার আলো। আমার নিজের সন্তানকে আমরা কোরআনের আলোকে আলোকিত করতে পারিনি। আসুন না দেখি নাতনি মিলাকে পারে কিনা।
হ্যাঁ, আমাদের পারতেই হবে। আমি মসজিদে যাচ্ছি।